আমি কি আপনাকে চিনি আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রাইট হ্যাঁ একটু বলবেন আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন আমি তো আপনাকে খেয়াল চিনতেছিলাম আমার পরিচিতি একটু পরে দিচ্ছি আমি আর কি আপনাকে অনেক দিন ধরে ফেসবুকে ফলো করি কেন পড়ে আমি তো অপরিচিত কারো সাথে কথা বলবো না আই আপনার করেছে তো 10 আপনাকে আমি চিনি কি আমাকে হয়তো আপনি চিনবেন না আমার নাম হচ্ছে মাহিম আমি ঢাকায় থাকি আমি আপনাকে অনেক দিন ধরে ফেসবুকে ফলো করি আসলে আপনার নাম হচ্ছে স্বর্ণ একটা ফেসবুকে তাই তো জি হ্যাঁ আমি আপনার ছবি আপনার প্রোফাইল পিক আপনার ভিডিওগুলো এগুলো আমি সবকিছু ফলো করি আপনার প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর বিশ্বাস করেন আচ্ছা আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল কাইন্ডেন্সের প্রশ্ন আচ্ছা আপনার গালে বা কপালে কোথাও কি দাগ আছে আমি জানতাম চাঁদের কপালে দাগ থাকে তা আপনার গালে দাগ নেই এই বিষয়টা কেমন না এটা একটু বেশি সিরিয়াসলি বলতেছি বিশ্বাস করেন আপনি আসলে চাঁদের মতো চাঁদের দেখতে গোল আপনার চেহারাটা অনেকটা গোলগাল তো এটা দেখতেও ভালো লাগে আচ্ছা